পাট শাক দিয়ে খেসারি ডাল দিয়ে রান্না করব, সাথে থাকবে বোম্বাই মরিচ। ওহ জাস্ট ওয়াও, সুস্বাদু একটা খাবার। খেসারি ডালের আর একটা নাম আছে কলুর ডাল, বরিশালের আঞ্চলিক ভাষায় বলে। বরিশালের ঐতিহ্যবাহী খাবার হলো পাট শাকের ডাল। এই তো শাকটা আমি ভালোভাবে বাইছে নিয়েছি, ওই যে ডাঁটগুলো দেখতেছেন ওইগুলো ফালাই দিছি, না হয়তো ডাঁট থাকলে শাক সিদ্ধ হইবে না। শাকটা ভালোভাবে আমি ধুয়ে নিছি। শাকটা ভালোভাবে ধোয়া হওয়ার পর আমি ডালটা ধুয়ে নিতেছি। ডালটা যত ভালোভাবে ধুইবেন ততই ভালোভাবে খেতে, কারণ যাইলে ডালের ভিতর অনেক ময়লা থাকে আর ডালটা যাইলে ভালোভাবে ধুইতে হইবে। আমি ডালটাকে কষলি কষলি ভালোভাবে পানি দিয়ে ধুইতে আসি। ডালটা একবারে পরিষ্কার মতো ধোয়া হয়ে গেলে আমি একটা কড়াইতে পানি দিয়ে দেবো পরিমাণ মতো ডালটা সেদ্ধ হওয়ার জন্য, কারণ এখানে পরিমাণের বেশি পানি দিতে হইবে। এই ডালগুলো অনেক দেরিতে সিদ্ধ হয়। অনেকে আবার বলতে পারেন শুধু এই ডাল দিয়ে খাইলে কি ভালো হয়, অন্য ডাল দিয়ে খাওয়া যাবে না? হ্যাঁ, মুসুর ডাল দিয়া বা বুটের ডাল দিয়ে খাইতে পারবেন, তবে অতটা স্বাদ লাগে না। সবচেয়ে এই ডালটা দিয়ে খাইলে ভালো লাগে। রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিতেছি এই সেদ্ধর জন্য আর কি। এখানে পরিমাণ মতো হলুদ দিতে হবে, লবণ দিতে হইবে, তবে হলুদটা একটু কম দেবেন। হলুদটা কম দেওয়ার কারণ হলো এখানে শাকটা দেবেন না আপনি পরবর্তীতে, হেলে তিতে লাগবে, মানে হলুদ যত কম দেবেন ততই ভালো। এই তো ডালটা আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাইতে আছে, ডালটা সেদ্ধ হয়ে যাবে আর পানিটাও টাইনা যাইবে, একেবারে ঝুরঝুরা করে লাইতে হইবে ডালটা সেদ্ধ করার জন্য। এখন আমি রাইখে দেবো। শিলপাটা যেহেতু বাড়বে, একটু ঠান্ডা হলে ভালো হইবে। দেখতেই পাইতে আছেন একবার শুকনো করে শিলপাটা মিনিশ করে আমি বাইটে নিতে আসি। এখানে বোম্বাই মরিচ নিতে আসি, মিনিশ করে বোম্বাই মরিচটা আমি ডালের সাথে বাইটে নেব, তাহলে খাইতে অনেক ভালো লাগবে। ঘেরানো হয় বোম্বাই মরিচ যত দিতে পারেন ততই স্বাদ লাগবে। ঝাল যে খাইতে পারে, যে না খাইতে পারে সে তো খাইতেই পারে না। এখানে আমি ডালটা ভালোভাবে বাইটে নিছি। এখন একটা পাত্রতে রাইখে দেবো। পাত্রটার ভিতর ডালটা রাইখে কড়াইতে আমি তেল দিয়ে দেব। তেল দেওয়ার পর যাই হলো আমি এইখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি দেবো। ডালের ভিতর সবচেয়ে রসুন বেশি দিলে ভালো হয়। তেল আর পেঁয়াজ একটু কম দিলেও সমস্যা নাই, আমি রসুন একটু বেশি নিছি পেঁয়াজের চাইতে। এই তো এখন আমি হালকা করে পেঁয়াজটা ভাইজে নেবো। আমার কাছে অনেক ভালো লাগে পাট শাকের ডাল। পাট শাকের ডালটা কিন্তু সেই মজা, এরকম করে রান্না করলে অনেক ভালো হয়। বাদামি কালার করে পেঁয়াজটা ভাইজে নিতে হইবে। পেঁয়াজটা ভাজার সাথে সাথে আর কি ডালটা দিয়ে দেবো। আসলে এই ডালটা ওই পেঁয়াজের সাথে ভাজতে হইবে, তাহলে একটা ঘেরান বাইরে অন্যরকমের, মানে মনে হয় যে আমি ডাল রান্না করছি, ওরকমের একটা স্বাদ। বরিশালের এটা ঐতিহ্যবাহী খাবার, অন্য অন্য দেশের মানুষ খায় না, বিশেষ করে আমার নানা বাড়ি চাঁদপুর এলাকার ওই দেশের মানুষই এই ডালটা খায় না গাইস। অনেক দেশের মানুষই খায় না, এটা লোদ লোদ হয়ে যায় বেশি, মানে বা মনে করে তারা আর কি খায় না। এই তো আমি ডালটা ভালোভাবে ভাইজে নিছি পেঁয়াজের লগে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দেবো। ডালটা আর কি পরিমাণ মতো পানি দিলে আর কি অনেক মজা হয় ডালটা আর কি টানে আস্তে আস্তে। তারপর শাক দিতে হইবে, দেরি আছে শাক দেওয়ার জন্য। এই তো পানি দিয়ে এখন ডালটা ভালোভাবে উতলিয়ে যাইবে আস্তে আস্তে। ডালটা এখন রান্না হবে চুলার তাপে আর কি, বেশি চুলার পাওয়ার আমি দেই নাই। এই তো ডালটা অলরেডি রান্না হয়ে যাইতেছে। আমার কাছে পাট শাকের ডাল রান্না কী যে ভালো লাগে, আমরা এরকম করে রান্না করি। আমার ভিডিও যারা দেখে তারা শিখতে পারবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন সামনে আরও ভালো কিছু করতে পারি, আগাইতে পারি। এই তো পাট শাকটা দিয়ে নিছি। ডালটা একবার টাইনে ঘন হয়ে যাওয়ার পর পাট শাকটা দিয়ে দিতে হয়।
আস্তে আস্তে পাট শাকটা এখন সিদ্ধ হয়ে যাবে, বেশি না, 5 মিনিটের বেশি রাখবেন না, হলে শাক কিন্তু একবার গলে যাবে, লোদ লোদ হয়ে যাবে। পাট শাকের ডাল দিয়ে গরম গরম ভাতের সাথে কী যে মজা লাগে গাইস। ডালটা অল্পতে সিদ্ধ হয়ে গেছে আর কি সুন্দর সবুজ সবুজ রয়েছে শাকটা, কারণ আমি বেশিক্ষণ জালই করিনি, এই জন্য সবুজ সবুজ রয়েছে। আমার সাথে পাট শাকের ডাল যে কী ভালো লাগে, আমাদের অল ফ্যামিলি সবাই মানে এক প্লেট ভাত খেতে পারবে শুধু ডাল দিয়েই। কি ঘন হয়েছে দেখুন, গরম গরম ভাতের সাথে সেই লাগে পাট শাকের ডাল। আলহামদুলিল্লাহ সব কিছু মিলে খোদা হাফেজ, ভালো থাকবেন সবাই, টাটা অ্যান্ড টেক কেয়ার।